আমি নিজে সুসাইড করতে বাধ্য হয়ে গেলে আমি বেঁচে থাকতাম মেয়ের মরা দেখতে পারবো না।
মারগ্রাম থানার পুলিশ কি করছে? মারগ্রাম থানার ওসি কি করছে? আইসি কি করছে? ওখানকার চরম চরম গুরবাতাসা পাঁচ জনের বাড়ি, সে কি করছে? ওখানে কাজল শেখ, বীরভূম জেলার সভাপতি, মুসলমান, বুক ফুলিয়ে বলে, সে কি করছে? ওই মুসলমান মেয়েটিকে যদি তার মা বাপ খুঁজে না পায়, তাহলে বাংলার বুকে না, সারা বীরভূম ডিস্ট্রিক্টে দেখবো কত চরম চরম গুড় বাতাসার ক্ষমতা, দেখবো কাজল শেখের কত ক্ষমতা। সতেরো বছরের কন্যা, তাকে অপহরণ করে নিয়ে চলে গেল। তার মা বাপ, পঞ্চায়েত প্রধান, মারগ্রাম থানা থেকে আরম্ভ করে নেতা ক্যাতা যা আছে সবারই পায়ে ধরেছে, আমার মেয়েকে ফিরিয়ে দাও।
আমাদের ভারতের ছেঁচড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, টাকলা মালটা চেনেন তো? কি বলেন দি? ও অমিত শাহ।
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যদি বলে কোমরে দড়ি দিয়ে ঘোরাবো, বা তার পা চাটা গোলামরা, তার দলদাসেরা এরকম কথা তো বলবে। আজকে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তাকে বলে দিল টাকলা, ভারতবর্ষের প্রধানমন্ত্রী তাকে বলল ছেঁচড়। ভাবা যায়? কলিমুল্লাহ খাই গরুর কল্লা, তুমি মৌলানা না। যেমন ইয়াসিন মৌলানা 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 বলে সবাই চিনছিল, যখন বঙ্গ টিভির রুজিনা বিরুদ্ধে, রুজিনা ওর বিরুদ্ধে মামলা করলো, তখন আয়োকে বলছে আমি সিক্স পাস। ওই কলিমুল্লাহকে যদি ত্রিভুবন না দেখাতে পারি, আমার নাম না অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, সৈয়দ বংশের ছেলে।
আপনারা প্রত্যেকে দেখেছিলেন মারগ্রাম থানায় যে ঘটনা, কার্যত সেই শিশুকে অপহরণ, কার্যত তার বাবা মা হাইকোর্টেও এসেছেন, হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছেন, তার বুক থেকে তার সতেরো বছরের একটা মেয়ে চলে গেছে, কার্যত তাকে অপহরণ করা হয়েছে। বলছি পুলিশ কি করছে মারগ্রাম থানার পুলিশ? এই মুহূর্তে তো প্রশ্ন উঠবে। আমার সঙ্গে রয়েছেন আলী আফজাল চাঁদ, আইনজীবী, কথা বলবো।
দেখুন, মারগ্রাম পশ্চিম বাংলার মধ্যে দুটো, একটা গ্রাম দুটো পঞ্চায়েত, একই গ্রাম দুটো পঞ্চায়েত, থানা একটা, এবং সেখানে ওটাকে বলা হয় পশ্চিম বাংলার মিনি পাকিস্তান। ওটা পশ্চিম বাংলার মিনি পাকিস্তান। এই গার্ডেন খানের যে মিনি পাকিস্তান না, ওইটা হচ্ছে মিনি পাকিস্তান। সেখানে একটা মুসলমান ঘরের কন্যা, সেই সতেরো বছরের কন্যা তাকে অপহরণ করে নিয়ে চলে গেল। তার মা বাপ পঞ্চায়েত প্রধান, মারগ্রাম থানা থেকে আরম্ভ করে নেতা ক্যাতা যা আছে সবারই পায়ে ধরেছে, আমার মেয়েকে ফিরিয়ে দাও, আমার মেয়েকে ফেরানোর চেষ্টা করো। কিন্তু আজ পর্যন্ত মারগ্রাম থানার পুলিশ তার হদিস দিতে পারেনি। অথচ তার মেয়ে বাঁচাও বাঁচাও বলে ভিডিও পাঠিয়েছে, তার মা বাবাকে ভিডিও পাঠিয়েছে। অর্থাৎ আমরা কোন রাজ্যে বাস করছি? মারগ্রাম থানার পুলিশ কি করছে? মারগ্রাম থানার ওসি কি করছে? আইসি কি করছে? ওখানকার চরম চরম গুরবাতাসা পাঁচ জনের বাড়ি, সে কি করছে? ওখানে কাজল শেখ, বীরভূম জেলার সভাপতি, মুসলমান, বুক ফুলিয়ে বলে সে কি করছে? বীরভূম জেলার সভাপতি যাদের রক্ষা করার দায়িত্ব বলেছ আমার, আজকে কাকে রক্ষা কর, একটা বাহিনীকে রক্ষা করতে পারছো না। আজকে ওই মায়ের বুক ফাটা কান্না, বাপের বুক ফাটা কান্না, তাই আমার মহামান্য হাইকোর্টে আজকে দ্বারস্থ হয়েছে। আমার লালনেট ফ্রেন্ড সে কেস লড়ছে। আমরা কিন্তু ওই মেয়েকে যদি খুঁজে না পাই, ওই মুসলমান মেয়েটিকে যদি তার মা বাপ খুঁজে না পায়, তাহলে বাংলার বুকে না, সারা বীরভূম ডিস্ট্রিক্টে দেখবো কত চরম চরম গুড় বাতাসের ক্ষমতা, দেখবো কাজল শেখের কত ক্ষমতা।
এই মুহূর্তে দেখা যাচ্ছে, আপনারা প্রত্যেকেই দেখেছেন যে এফআইআর দায়ের হয়েছে এক মৌলবী, তিনি কি মন্তব্য করছেন? কার্যত ছ্যাঁচড়া বলছেন প্রধানমন্ত্রীকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছেন টাকলা। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী আলী আফজাল চাঁদ, কথা বলবো, কি বলবেন?
দেখুন, আপনি যাকে মৌলানা বলছেন তিনি মৌলানা না, চ্যালেঞ্জ করে বলছি, একদম অন রেকর্ড বলছি ক্যামেরার সামনে। তিনি যেমন ইয়াসিন মৌলানা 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 বলে সবাই চিনছিল, যখন বঙ্গ টিভির রুজিনা বিরুদ্ধে, রুজিনা ওর বিরুদ্ধে মামলা করলো, তখন আয়োকে বলছে আমি সিক্স পাস, অর্থাৎ বল খুলে গেল। আজকে ঠিক এই কলিমুল্লাহ যে বলে আমি রমাল, আমি কাউকে ছেড়ে কথা বলি না, বলতে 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 আজকে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তাকে বলে দিল টাকলা, ভারতবর্ষের প্রধানমন্ত্রী তাকে বলল ছেঁচড়। ভাবা যায়? কলিমুল্লাহ খাই গরুর কল্লা, তুমি মৌলানা না, তুমি ফুরফুরার খারিজি মাদ্রাসা থেকে হাফিজি করেছো। সুতরাং তুমি মৌলানার কোন বিশ্ববিদ্যালয় থেকে তুমি পাশ করেছো? আলিয়া এম এম করেছো? তোমার বিরুদ্ধে আজকে রেবেকা মামলা করেছে। আমি রেবেকা বলবো, শুধু এফআইআর করলে চলবে না, তোমাকে এটাকে পুলিশ, ধ্বজভঙ্গ পুলিশ কিচ্ছু করবে না, দলদাসের পুলিশ কিচ্ছু করবে না, ওটাকে নিয়ে তুমি ইমিডিয়েট হাইকোর্টে এসো। আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ ওই কলিমুল্লাহকে যদি ত্রিভুবন না দেখাতে পারি, আমার নাম না অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, সৈয়দ বংশের ছেলে। কলিমুল্লাহ তো মোল্লা, খাই গরুর কল্লা, আমি তো সৈয়দ বংশের ছেলে, সৈয়দ বংশের ছেলে। অর্থাৎ তিনি জলসাতে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে ছেঁচড়া বলল, যে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে টাকলা বলল, তাকে যদি না ত্রিভুবন দেখাতে পারি আর জেলের চাকি না ঘাসাতে পারি, ততক্ষণ পর্যন্ত এই বাংলার মুসলমানদের উনি একটা কলঙ্ক, ভারতবর্ষের বাংলার সনাতনীদের অপমান করা এবং ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে অপমান করা এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে অপমান। কি বলবেন, ভারতবর্ষের এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যদি বলে কোমরে দড়ি দিয়ে ঘোরাবো, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যদি বলে সাংবিধানিক চেয়ারে বসে সে যদি প্রধানমন্ত্রীকে উল্টোপাল্টা কথা বলে, তা তার অনুগামীরা বা তার পা চাটা গোলামরা, তার দলদাসেরা এরকম কথা তো বলবে। আর মুসলমানদের ভোটে উনি জিতে আছে বলে মাথায় টুপি পরে যা খুশি বলা যায়। ভারতবর্ষের সংবিধান আছে, ভারতবর্ষের আইন আছে, ভারতবর্ষের সংবিধান আছে। তুমি সংবিধান মানবে না, তুমি আইন মানবে না। মুসলমান জলসায় তুমি যা খুশি মুসলমানদের সামনে বলে দেবে, আর মুসলমানরা চুপ করে বসে থাকবে, সনাতনী মুসলমানরা চুপ করে বসে থাকবে। তোমাকে যদি না জেলের চাকি ঘোষাতে পারি, আমার নাম না অ্যাডভোকেট আলী আফজল চাঁদ।
একই সাথে দেখা গেল আর একটা বিষয় যে নেপাল এখন সরকার ভেঙে পড়ছে কার্যত।
দেখুন, নেপালে সরকার ভেঙে পড়েছে, তার আগে বাংলাদেশে সরকার ভেঙে পড়ল। হাসিনা বুবু বাঁচাও সাধু বাবা বলে মোদির কাছে আশ্রয় নিল। নেপালের যিনি প্রধান ছিলেন তিনি আরবে গিয়ে আশ্রয় নিয়েছে। সুতরাং পরস্পর দেশগুলো, অর্থাৎ ভারতের চারপাশে যে দেশগুলো আছে, খান খান টুকরো টুকরো হচ্ছে।
এবং আমার ভারতকেও ষড়যন্ত্র করা হচ্ছে টুকরো করার। সেটা করছে কারা? সন্ত্রাসবাদীরা। সেটা করছে কারা? মৌলবাদীরা। সেটা করছে কারা? এক শ্রেণীর উচ্ছৃঙ্খল, যারা আমার ভারতবর্ষের বুকে অনুপ্রবেশকারী হিসেবে ঢুকে বসে আছে তারা। কিন্তু এটা ভারতবর্ষ, এটা হিন্দুস্তান, ভারতবর্ষের সনাতনীরা এবং ভারতবর্ষের রাষ্ট্রবাদী মুসলমানরা আমরা হতে দেবো না। ভারত একবার টুকরো হয়েছে, আর দোবারা টুকরো হতে আমরা দেবো না। আমরা চুন চুন করকে যারা সন্ত্রাসবাদী আছে, যারা মৌলবাদী আছে, আমরা চিহ্নিত করে তাদেরকে হয় তাদের দেশে ফিরিয়ে দেবো, তা না হলে এনকাউন্টার করা হবে।